নির্বাচনে শামীম ওসমান কি খুব জরুরি? তৈমুরকে সমর্থন নিয়ে যা বললেন হেফাজত মহাসচিব। নির্বাচনে শামীম ওসমান কি খুব জরুরি? নাসিক নির্বাচনে আওয়ামী লীগের এমপি শামীম ওসমান খুব কি বেশি জরুরি, এমন প্রশ্ন রেখেছেন সরকার দলীয় মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভী। মঙ্গলবার প্রচারণাকালে নির্বাচনে শামীম ওসমানের অবস্থা কি, সমর্থন আছে কিনা গণমাধ্যমে এমন প্রশ্নে বেশ বিরক্তি প্রকাশ করেন আইভী। এ সময় তিনি বলেন, তাকে খুব কি জরুরি আজকে আমাদের এই নির্বাচনে? উনি একজন এমপি, উনি তো ইচ্ছা করলেও প্রচারে আসতে পারবেন না, তাই আমরা নির্বাচনের মধ্যেই থাকি। দলের মধ্যে কোনো বিভাজন আছে কিনা এমন প্রশ্নের জবাবে আইভী বলেন, আওয়ামী লীগের মধ্যে কখনো বিভাজন ছিল না, তৃণমূল সবসময় একত্রিত ছিল। নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে কোনো বিভাজন নেই, আগেও ছিল না, এখনো নেই। আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী, শেখ হাসিনার কর্মী। আমাদের মতভেদ থাকতে পারে, পার্থক্য থাকতে পারে, দিন শেষে আমরা সকলেই শেখ হাসিনার কর্মী। মঙ্গলবার সেলিনা হায়াত আইভী সিরাজগঞ্জের ১ নং ২ নং ওয়ার্ডে সকাল থেকে বিকাল পর্যন্ত গণসংযোগ করেন। এ সময় নৌকা নৌকা স্লোগানে গণসংযোগের স্থানগুলো মুখরিত হয়ে ওঠে। ডক্টর আইভী গণসংযোগে গেলে নানা বয়সী ভোটাররা তার সঙ্গে যোগ দেন। এ সময় নারী ভোটাররা তাকে এক নজর দেখতে ছুটে আসেন। এ সময় আইভীকে ফুলের তৈরি নৌকা দিয়ে স্থানীয় নেতাকর্মীরা শুভেচ্ছা জানান। এ সময় স্বতন্ত্র প্রার্থী তৈমুর আলমকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টার পদ থেকে অব্যাহতি দেওয়া প্রসঙ্গে ডক্টর আইভী বলেন, এটা একটা দলের কৌশল হতে পারে, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, এটা ওনাদের দলীয় কৌশল। আমি মাঠে লড়ছি, আমি এভাবেই শেষ পর্যন্ত লড়ে যাব। তিনি আরও বলেন, স্থানীয় সরকারে কাজ করতে সবসময় চ্যালেঞ্জ থাকে, এখানে সব ধরনের চ্যালেঞ্জই আছে, এখানে আলাদাভাবে কিছু বলা যাবে না, যে কোনো কাজেই চ্যালেঞ্জ আছে। আইভী বলেন, জনগণ আমার সঙ্গে আছে, যেখানে যাচ্ছি দলমত নির্বিশেষে সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে ছুটে আসছে। এক প্রশ্নের জবাবে আইভী বলেন, ষড়যন্ত্র দেখার জন্য সময় আমার নেই, আমি সারাদিন মানুষের সঙ্গে থাকছি, পূর্বেও নির্বাচন করেছি, বহু ষড়যন্ত্র হয়েছে, জনগণ তার রায়ের মাধ্যমে সব ষড়যন্ত্রকে ভেস্তে দিয়েছে। ষড়যন্ত্র দেখার জন্য আমার দল আছে, দলের নেতৃবৃন্দ আছে, আমার সঙ্গে বোঝাপড়া সাধারণ মানুষের। জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী নৌকা প্রার্থী বলেন, জনগণ আমার সঙ্গে আছে, যেখানে যাচ্ছি দলমত নির্বিশেষে সকল মানুষের স্বতঃস্ফূর্তভাবেই আসছে। এ সময় প্রচারণায় তার সঙ্গে ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক ইয়াসিন মিয়া। এদিকে তৈমুরকে সমর্থন নিয়ে যা বললেন হেফাজতে মহাসচিব। জাতীয় এবং স্থানীয় কোনো নির্বাচনে কোনো দল বা ব্যক্তির পক্ষে হেফাজতের কোনো সমর্থন নেই বলে জানিয়েছেন সংগঠনটির ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা সাজিদুর রহমান।
গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে এই দাবি করেন তিনি। হেফাজতে ইসলামের প্রচার সম্পাদক মাওলানা মহিউদ্দিন রাব্বির স্বাক্ষরে এই বিবৃতি পাঠানো হয়। এতে বলা হয়, হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক ইসলামী দ্বীনি সংগঠন। হেফাজতের কেন্দ্রীয় কমিটি ছাড়া কোনো কমিটি নেই, সকল কমিটি বিলুপ্ত করা হয়েছে। মাওলানা সাজিদুর রহমান বলেন, জাতীয় এবং স্থানীয় কোনো নির্বাচন কোনো দল বা ব্যক্তির পক্ষে হেফাজতের কোনো সমর্থন নেই। এমনকি নারায়ণগঞ্জ সিটি নির্বাচনেও কারো পক্ষে কিংবা বিপক্ষে হেফাজতের কোনো সমর্থন নেই। কেউ যদি কারো পক্ষে বা বিপক্ষে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করে কিংবা সমর্থন করে, তাহলে তার একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। এর সঙ্গে হেফাজতের কোনো যোগসূত্র নেই। প্রসঙ্গত, নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী ও জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারকে সমর্থন জানিয়ে তার পক্ষে মাঠে নামার ঘোষণা দিয়েছে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর হেফাজতে ইসলাম। গত মাসে তৈমুর আলম খন্দকারের বাড়িতে গিয়ে হেফাজতে ইসলামের নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মাওলানা ফেরদাউসুর রহমান এই সমর্থনের কথা ঘোষণা দেন। এ সময় মাওলানা ফেরদাউসুর রহমান বলেন, তৈমুর আলম খন্দকার শুধু আমাদের প্রার্থী না, তিনি পুরো নগরবাসীর প্রার্থী। তার পক্ষে সবাই আছি। এই যে নামলাম, আমরা জয় না নিয়ে ঘরে ফিরে যাব না। শুধু আলেম ওলামা নন, দলমত নির্বিশেষে সবাই তৈমুর আলম খন্দকারের পক্ষে আছেন এবং রাজপথে থাকবেন। হেফাজতের তরফে তৈমুর আলম খন্দকারকে সমর্থন দেওয়া নিয়ে দেশব্যাপী বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল।